এই লিচুর জেলিগুলো দেখলেই কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এটা ছোটোবেলায় আমাদের সবারই খুব ভীষণ প্রিয় ছিল। তো আজকের এই লিচুর জেলিগুলোই কিভাবে বাসায় খুব সহজে তৈরি করা যায় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু লিচুর সিজন চলছে, আপনারা ফ্রেশ লিচু দিয়ে এই জেলিগুলো বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। তো আমি এখানে বেশ কয়েকটা লিচু নিয়ে নিয়েছি আর লিচুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ছিলে নেব। বাজার থেকে লিচু কিনে আনলে জানি না এর মধ্যে কেমন কি ফরমালিন থাকে। যে কোনো ফল বাজার থেকে কিনে আনার পরে আধা ঘন্টা যদি পানিতে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু খানিকটা ফরমালিন খানিকটা হলেও দূর হয়ে যায়। এটা কিন্তু একটা টিপস। তো এভাবে আমি কয়েকটা লিচু ছিলে নিয়েছি। এই লিচুর জেলিটা বানানো তেমন একটা কোনো কঠিন কাজ নয়, মাত্র কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু এই লিচুর জেলিটা খুব সহজে বাসায় বানানো যায় আর কয়েকদিনের জন্য সংরক্ষণও করতে পারবেন কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া। তো এভাবে লিচুগুলো ছিলে নেওয়ার পরে এর বীজগুলো এখন বের করে নেব। আর ছোট একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এই ব্লেন্ডার জারে করে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু লিচু এখানে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, বেশি করে বানাতে চাইলে বেশি নিতে পারেন। তো আমি এই কয়টাই নিয়ে নিয়েছি, সবগুলো লিচুর বীজ ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নেব। খুবই মিহি করে পেস্ট করে ব্লেন্ড করতে হবে পানি ছাড়া। তো এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। এখানে তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিলাম। লিচুগুলো যেহেতু খুব একটা টক না, মিষ্টি, তাই তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিলেই হয়ে যাবে। আপনারা মিষ্টির পরিমাণটা মানে টকের পরিমাণটা বুঝে মিষ্টিটা অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি লেবু এক টুকরো। এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো এই তো ব্লেন্ড করে নিয়েছি, আর এটা কিন্তু খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, একটু কিন্তু লাঞ্চ নেই। এ পর্যায়ে আপনারা কিন্তু একটা স্ট্রেনার দিয়ে সেকেও নিতে পারেন। আমারটা যেহেতু খুব ভালোভাবে মিহি পেস্ট হয়ে গেছে তাই আমি আর সেকে নিয়ে নিই। তো এটা এখন দিয়ে দিলাম একটা পাত্রে। আমার এখানে এক কাপ পরিমাণে লিচুর রসটা হয়েছে। এক কাপ পরিমাণে লিচুর জন্য আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে। হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এক চা চামচ পরিমাণেও দিতে পারেন। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর চুলাটা অন করে দিতে হবে। চুলাটা অন করে এটাকে বলক তুলে নিতে হবে।
এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, তিন চার মিনিটেই হয়ে যায়। তো এভাবে বলক চলে আসার পরে এক মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন চুলাটা অফ করে এটাকে একটা ট্রের উপরে আমি সার্ভ করে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু জমাট বেঁধে যাবে, আর তখন এটাকে ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে প্রায় দু কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। তারপর দু চা চামচ আগার আগার পাউডার এখানে দিয়ে দিলাম। এই আগার আগার পাউডারটা কিন্তু আপনারা বড় মুদিখানার দোকানে পেয়ে যাবেন। না থাকলে বড় মুদিখানার দোকানে যদি না পান তাহলে যে কোনো সুপার শপে এটা পেয়ে যাবেন। আর আগার আগার পাউডার না জেলাটিন বা কর্নফ্লাওয়ার দিয়েও এটা করা যেতে পারে, তবে আগার আগার পাউডারটা থাকলে একটু বেশি ভালো হয়, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
জেলে।
তো এটাকে মিশিয়ে নিয়েছি, তারপর চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দেওয়ার পরে এটাকে দু থেকে তিন মিনিট জ্বালিয়ে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো এভাবে জাল করে নিয়েছি দু থেকে তিন মিনিটের জন্য। এটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে যে বাটিতে সার্ভ করব সেই বাটিতে ঢেলে নেব। তার আগে যে pudding টা আগে থেকে বসিয়েছিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এই যে এভাবে দেখতেই পারছেন, জেলোগুলো কিন্তু খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে। এখন এরকম একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আর এই মোল্ডের মধ্যে এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে যেটা আমি যে পানি আর আগার আগার পাউডার মিশ্রিত করে জালটা দিলাম সেটা এখানে ঢেলে দিচ্ছি। এটাকে একটু ছেঁকে নিচ্ছি, কারণ লেবুর রসের মধ্যে হয়তো লেবু ছিল, সেটা বেরিয়ে আসবে। তো এভাবে ছেঁকে ছেঁকে দিলে খুব ভালো হয়। চাইলে আপনারা এভাবেও দিয়ে দিতে পারেন, তবে যাতে স্বচ্ছ হয় সেজন্য এভাবে একটু ছেঁকে দিয়ে দিয়েছি। এখন যে জেলিগুলো বানিয়ে রেখেছিলাম লিচু দিয়ে কেটে ছোট ছোট করে, সেটা এখন এখানে দিয়ে দেব। পাঁচ থেকে ছয়টি করে এখানে দিয়ে দিচ্ছি, ইচ্ছে মতো আপনারা এর চেয়ে কম বা বেশি করে দিয়ে দিতে পারেন। তো এভাবে দেওয়ার পরে এটাকে রেখে দিব ঠান্ডা হওয়া অবস্থায়। যতক্ষণ এটা ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ এটা কিন্তু জমাট বেঁধে যাবে। দেখতেই পারছেন ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে এটা জমাট বেঁধে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে এভাবে চাপ দিলে এটা উঠে আসবে খুব সহজভাবে।
আর দেখতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন।